আজকে আমাদের সকালে খাবার হচ্ছে রুটি। আজকে রুটি খাবো, রুটি। আর এখানে আছে দুধ, দুধটা গরম করে নিয়েছি। আর এখানে আছে মিষ্টি। আর গরমে পারা যাচ্ছে না, কতবার রান্না করব গরমে। এটা ঝোলের
হুম, ঝোল
ঝোলটা, আর এখানে দুধ আছে, আর এই রুটি। রুটিটা টাটকাই আছে, একদম নরম।
হুম
শক্ত হয়ে গেলে সেগুলো অনেক দিনকার হয়ে যায়, আর এটা একদম পুরো নরম। দুধটা গরম আছে তখন।
হুম, গরম তো আছে।
সকালে খাওয়া দাওয়া হয়ে গেল। এই যে মাছ নিয়ে আমি বসে গেছি, বাজার থেকে মাছ এনেছে, এই মাছগুলো আমি এখন বাছবো। এত মাছ এনেছো, বাছতে তো অনেক দেরি হবে।
তা তো হবেই। বেশি নেই তো।
ছোট মাছ বাছা না বিশাল মুশকিল। বসেছি, একটু গোটা হয়েছে আর একটু বাকি আছে। আর এখানটা রোদে বসে থাকা যাচ্ছে না। তুমি তো শুধু চুনো মাছ পছন্দ করো,
শুনো মাছ ভালোই টাটকা, একবারে পুরো জ্যান্ত নড়ছিল, ওই জন্য দেখছি মোরলা মাছগুলো।
তুমি তো আবার বড় মাছের থেকে আবার চুনো মাছ বেশি পছন্দ করো।
এই পাইপটা ওইদিকে ঢুকিয়ে না, তাহলে তো সুরসুর করে যাবে।
না না, ওইখান থেকে তুলে তুলে নেই। এই মাছের আঁশগুলো না খুব ছোটো ছোটো আঁশ।
ও দগড়াতে হবে একটু, ঘষে ঘষে নিলেই হবে।
হুম হুম, এই তো মাছগুলো বাছা হয়ে গেছে, মাছগুলো আমি ভালো করে ধুয়ে নেব। মাছে এবার আমি নুন আর হলুদ মাখিয়ে নেব।
কি রান্না করবা?
আজকে ওই তো muorola মাছ এনেছ, ওই muorola মাছ দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে তরকারি করব।
আচ্ছা আচ্ছা।
আর এই থোঁড় আছে, tomato আছে একটা। তুমি যে লেবুগুলো এনেছো, লেবুগুলো কি রস হবে?
হ্যাঁ, রস তো হবে, ও লোকটা কেটে দেখালো যে প্রচুর রস আছে।
ও, কেটে দেখালে।
হুম
আমি তো মনে করছি রস হবে না, কীরকম দেখে কীরকম লাগছে দেখো।
হুম, ভালোই রস আছে, আমাকে কেটে দেখালো তো।
চলো এবার আমি তরকারিগুলো কেটে নিই। এই আলুগুলো কেটে নিই। এই আলুগুলো আমি সরু সরু করে কুচিয়ে নিয়েছি। এই বেগুনগুলো এবার পাতলা পাতলা করে কেটে নেবো। বেগুনটা একদম কচি আছে। আলু বেগুন কাটা হয়ে গেল। এই tomato টাও দিয়ে দেবো এর মধ্যে, কেটে দিয়ে দেবো। এই থোঁড়টা কাটবো। বাবা, ঠোঁটটা বিশাল নরম।
হুম,
ঠোঁটটা তরকারি করবো না, ঠোঁটটা ভেজে ফেলি।
তাও হবে।
একটা তরকারি হচ্ছে, আবার রোদে গরমে কত করবো।
হুম হুম।
দেখো খেতে খুব ভালো লাগবে। এই যে সরু সরু করে কেটে নিয়েছি।
হুম, ভালোই হবে। ঠিকই আছে।
কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, কড়াই গরম হয়ে গেছে। কড়াই তেল দিয়ে দেবো, মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার কড়া করে ভেজে নিয়েছি মাছ, এবার তুলে নেবো। এখানে আমি আলুগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, বেগুন ধুয়ে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি সরু সরু করে, tomato পেঁয়াজ। এবার কড়াইয়ে তেল দিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে, তো হলুদ দিয়ে দেবো, এবার এই আলুগুলো দিয়ে দেবো। যা গরম করছে, আর আমাদের এখানে মানে ঘরের ভেতরে রান্না তো একটু হাওয়া পাস হচ্ছে না, প্রচুর গরম।
হুম
ওই বাইরে রান্না হলে
হুম।
এতটা গরম হয় না। এই আলুগুলো এবার ভাজবো ভালো করে। এই পেঁয়াজগুলো দিয়ে দেবো।
এই পেঁয়াজ আর আলু ভালো করে ভেজে নেবো। tomato টা একটু পরে দেবো না, আর tomato টা এখন দিলে ভালো ভাজা হবে না। এই আলু আর পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিয়েছি। এবার এই tomato গুলো দিয়ে দেবো এর মধ্যে। এবার আমি মশলাগুলো দিয়ে দেবো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ, এখানে আছে আদা সর্ষে বাটা দিয়ে দেবো, নুন দিয়ে দেবো। এবার এটাকে ভালো করে নাড়বো। মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়েছি, জল দিয়ে দেবো। এবার তরকারি ফুটে গেছে, এই বেগুনগুলো দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে দেবো। তরকারি হয়ে গেছে, তরকারিটা ঢেলে নেবো। কড়াই দিয়ে দিলাম 5 ফোড়ন তেল, তরকারিটা ঢেলে দেবো। এবার এই ভেজে রাখা মৌরলা মাছটা দিয়ে দেবো। তরকারি যা হয়েছে না, এক থালা ভাত খাওয়া হয়ে যাবে একটা তরকারি দিয়ে। তরকারি হয়ে গেছে, তরকারিটা এবার আমি ঢেলে নেবো।
তরকারির কালার দেখো। আর কি বিছান ঝাড়া হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, ভাজারা হয়ে গেছে।
চলো ভাত খেয়ে নেবে, চলো 10টা বেজে গেল। তাহলে বন্ধুরা এই ভিডিওটা এখানেই শেষ করছি। এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তো লাইক শেয়ার কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখা হবে আবার পরের ভিডিওতে। আজকেকার মতো আসছি।